গরু আছে ভাই, এই গরুটা অনেক সুন্দর আর মাশাআল্লাহ দেখতে।
420 দাম চাই, 420।
এটা কত চাইতেছেন দাম? 420। কত ফাইনালি কত হলে বিক্রি করবেন?
ওই 300 হলে আরো আরো বার।
300 হলে কাবার হয় না, 300 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
তো কিছু বড় গরুর দামও আমরা জানানোর চেষ্টা করি। দেশি জাতের, এটা ক্রস জাতের না?
এটা করজ জাতের।
তো এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? এই লাল গরুটা কত দাম চাইতেছেন?
লাল গরু চাইতেছে 250।
250। এটা তো দেশি না, সম্পূর্ণ দেশি, পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি।
তো এটা কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
এটা 6 মনের উপরে যাইব।
6 মনের উপরে হবে। এটা গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
6.5 মন 7 মন।
6.5 মণ 7 মণ। তো এটা কাস্টমারে কি কত বলতেছে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা হযরতপুর হাটে আসছি। হাটে আসার পরে আজকে কিছু বড় বড় গরু আছে। সবাই তো আর মাঝারি আর ছোট সাইজের গরু কিনে না, অনেকে বড় বড় গরু কিনে। তো বড় বড় গরু, বড় বড় সাইজের গরু যে আসলে কি পরিমাণ দাম হতে পারে, কি দাম হয়, বাজার দরটা কীরকম, সেটাই আমরা জানানোর চেষ্টা করব। তো ভাইয়ের সাথে আমরা কথা বলবো আর বড় গরু সম্পর্কে আপনাদের দাম দর আইডিয়া দিব। তো ভাইকে আমরা পেয়েছি এখানে, তো ভাই আমাদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি ভাই?
রুহুল ব্যাপারী,
রুহুল ব্যাপারী। ভাই কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। ভাইয়ের গরুগুলো অনেক সুন্দর আর বড় বড় অনেক গরু। তো আমি এর জন্যই চাচ্ছিলাম যে আমার কিছু দর্শক আছে যারা অনেক বড় বড় গরু কিনতে চায়, সবাই তার মাঝারি আর ছোট চায় না, তো কিছু বড় গরুর দামও আমরা জানানোর চেষ্টা করি। তো ভাই আমাদের একটু ভিডিওর মাধ্যমে দামগুলো জানিয়ে আমাদের একটু হেল্প করুন। তো এখানে একটা বড় কালো গরু দেখতে পারতেছি, সেই কালো গরুটা আসলে কি, এটা কি দেশি জাতের?
এটা করজ জাতের।
এটা ক্রস জাতের না? তো এটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
এটা চাইতেছি 2,10,000।
2,10,000 চাচ্ছেন। তো এটা আনুমানিক কতটুকু হতে পারে?
6 মন।
6 মণ হবে না? তো এখন বেচা কিনা কত হলে ছেড়ে দিবেন আপনি?
হ্যাঁ, 6 মন। বেচা কিনা 70 মতো হলে ছেড়ে দেওয়া যাবে।
70 উপরে হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ,
আর এই যে লাল গরুটা আমরা দেখতে পারছি, এই লাল গরুটা কত দাম চাইতেছেন?
লাল গরু চাইতেছি 250।
250। এটা তো দেশি না, সম্পূর্ণ দেশি, পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি।
এটা কয় দাঁত হয়েছে ভাই?
4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 200 ভাঙবের কয়, 200 কয়।
এটা কি দামাদামি হয়েছে ভাই? 200 বলে, 200 ভাঙতে বলে না?
হ্যাঁ,
তো এখন আপনার কি আশা, কত হলে ছাড়বেন?
ওই 2, 4, 5, 10 হাজার উপরে গেলে বেঁচে ফেলাম।
আচ্ছা, তো এটা কতটুকু গোস্ত হতে পারে আনুমানিক?
এটা 6 মনের উপরে যাইব।
6 মনের উপরে হবে। তো আপনার সবগুলো গরুই তো দেশি, তাই না?
হ্যাঁ, সব দেশি।
তো ভাই এই যে এখানে আরেকটা গরু দেখতে পারতেছি, এটা বিশাল দেহের অধিকারী। এই গরুটা আসলে কত টাকা যাচ্ছিলেন আপনি?
এটা চাইছি 3,20,000।
3,20,000 না? তো এটা আসলে কয় দাঁত হয়েছে?
4 দাঁত।
4 দাঁত হয়েছে না? এটা গোস্ত কতটুকু হতে পারে আনুমানিক?
6.5 মন 7 মন।
6.5 মণ 7 মণ। তো এটা কাস্টমারে কি কত বলতেছে?
এটা 210 কয়, 20 কয়, 30 কয়।
210, 20, 30।
হ্যাঁ,
এখন আপনার কতটুকু ইচ্ছা আছে আসলে, কত হলে বিক্রি করবেন আপনি?
250 মারাইশো হলে বিক্রি হবে।
250 না? এই যে গরুটা দেখতে পারতেছি, এই বড় গরুটা আসলে কত টাকা দাম চাচ্ছেন আপনি? এটা
এটা চাইছি 410।
410 না? আপনি কত ফাইনালি কত হলে বিক্রি করবেন?
ওই 300 হলে কারো আরো বার।
300 হলে কাবার হয় না? 300 হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
এটা কতটুকু গোস্ত হতে পারে ভাই?
8 মন, 8 মন, 8.5 মন।
8 মণ। এগুলো তো সব পিওর দেশি।
হ্যাঁ, পিওর দেশি।
হ্যাঁ। এরপরে আর এই যে এই 2 নম্বর গরুটা, এটা কত হলে বিক্রি করতে চাইতেছেন আপনি?
এটা 310-20 হলে কারবার হবো।
310-20 হলে বিক্রি করবেন না?
হ্যাঁ, চাইছি হলো গা 380।
এটা চাইছিলেন কত? 380। তো এটা 310-20 হলে বিক্রি করবেন। কত দাম উঠছে এটার?
এটা ওই 300 পর্যন্ত কয়।
300 পর্যন্ত কোনা। আর একটা গরু আছে ভাই, এই গরুটা অনেক সুন্দর আর মাশাআল্লাহ দেখতে।
420 দাম চাই, 420।
এটা কত চাইতেছেন দাম? 420। এটা কাস্টমার কত বলতেছে?
কাস্টমার 300 বলে, 320 বলে।
এই হাটে কি সবসময় আপনাকে পাওয়া যায়?
হ্যাঁ, সব সময় থাকে। হ্যাঁ, সব সময় থাকে।
তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু নিয়ে নিলে ভালো হতো।
আচ্ছা,
ভাইয়ের ফোন নাম্বারটা কত?
017 44 35 60 98।
017 44 35 60 98। তো ভাই এইখানে সবসময় হযরতপুর হাটে থাকে। তো ভাইয়ের থেকে যদি বড় বড় গরু নিতে চান, আর ভাইয়ের গরুগুলো হচ্ছে সম্পূর্ণ দেশি আর প্রাকৃতিক পর্যায়ে তৈরি করা হয়েছে, কোনো অন্যরকম কিছু খাওয়ানো হয়নি। খড় ভুসি এগুলো খাইয়ে সবগুলো গরু তৈরি করা হয়েছে। তো ভাইয়ের একটা কাস্টমার আসছে, তো ভাইয়ের কাস্টমার দেখি এটা কত বলে।
তিনের নিচে নিচে কিছু পাওয়া যায়নি।
না কাকু, দেওয়া যাবে না।
হ্যাঁ, তিনের নিচে হইলে দাম।
না, দাম তো আরো পাঁচজন কইতেছে। জিনিস দেখেন সুন্দর, একটা সুন্দর গরু মনকা বাজারে নাই কে ভাই।
ভাইয়ের গরু এটা দামাদামি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
হ্যাঁ,
হ্যাঁ, সিরাজগঞ্জ সাজাদপুর।
এরপর আপনার মানে যে লোকের নিচে তিনটা রাত ছটা নিচে আমরা ওই যে বললাম বাইঙ্গা বিঙ্গা তিন বাইঙ্গা তিন বাইঙ্গা বিঙ্গা
ভাই এদিকে আসেন।
আপনার দাম 300।
300 নিচে আমি বাইঙ্গা কইছি, তারপর দাম কমো।
তো ভাই বলতেছে 300-র নিচে বিক্রি করলে ভাই বলবে আর কি।
দাম বড় গরুর দাম সব সব জায়গায়।
না থাক থাক থাক, না না আমি কইছি তো 300 নিচে আমি নিচে,
আপনি কয়টা দেবেন? আমরা ওই দেশে তো আসি, আপনাদের আমরা জিনিস বেশি 5,000 10,000 সস্তা বেশি থুয়ে যাই। আর আমরা ওই কাট করে গরু বেশি না, আজ লিয়ে এসি আল্লাহর দুইটা চারটে বেচতে পারলি চলে যাবো।
মানে তিনের নিচে যদি ভাঙেন তাহলে দাম কমো।
না, কিনবে পারি নাই বাবা, কিনবে পারি।
ঠিক আছে, thank you ভাইয়া, thank you, Thank you ভাইয়া।
সবাই ভালোই আছে।
তো ভাই দেখতে পারলেন যে ভাইয়ের গরুটা আসলে আমরা দেখেছি এর আগেও ভাই আমাকে বলছে যে এটা তিনের উপরে হলে ভাই বিক্রি করবে, তাই না ভাই? তো দোয়া রাখি গরুটা বিক্রি হবে। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।